আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নতুন ধানের আগমন আপনারা জানেন, বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি আমন ধানটা, স্বর্ণা ধান, স্বর্ণা ৫ এবং আরও অন্যান্য বর্ষা সিজনে যে ধানগুলো হয় সেই ধানগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময়। এখন কি বাজারটা যাচ্ছে সেটা ইনশাল্লাহ আজকে তথ্য দিয়ে দেবো। আজকে ১৮ই নভেম্বর রোজ মঙ্গলবার, চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো দেখা যাক আজকে ধানের দামটা দেখাবেন। আমন ধানটা বর্তমান সময় সর্বোচ্চ ১২০০ টাকা সর্বোচ্চ দাম যাচ্ছে। তাছাড়া ১১০০, ১১৫০ থেকে শুরু করে ১২০০ টাকা সর্বোচ্চ দাম যাচ্ছে, যেটা শুনতেছি। কি প্রিয় দর্শক, আজকে আমরা ধান নিয়ে একটু আলোচনা করব, দেখি ধানের কি অবস্থা সেটাই দেখাবো ইনশাআল্লাহ। চলুন যাওয়া যাক। এটা মেবি রডমিন, এটা কি ধান বড় ভাই? কত বলছে আজকে ভাই রড মিনিকেট?
1480 টাকা বলছিল।
১৪৮০ টাকা বলছিল। প্রিয় দর্শক, রড মিনিকেট। ভাই আপনারটা কি ধান ভাই? হেরা ধান। বা হেরা ধান কত বলছে ভাই হেরা ধান আজকে? ১২৫০ টাকা। ভাইয়া কি ধান নিয়ে আসছেন আজকে?
নিয়েছি রড মিনিকেট 29, মিনিকেট।
সবই নিয়ে আসছেন। কোনটা কি দামে বিক্রি করলেন?
মিনিকেট বিক্রি করছি 1830 টাকা,
১৮৩০ টাকা, মাশাল্লাহ।
আর 29 বিক্রি করছি 1430 টাকা, আর রড বিক্রি করছি 1560 টাকা।
১৪৩০ টাকা, ৫৯ টাকা। তা আজকের বাজারে কি বেশি বেশি লাগতেছে মনে হচ্ছে?
বেশি লাগতেছে, কিন্তু রডে একটু কম
একটু কম না? আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
আছে। ওই তো সরিষা বাড়ি।
সরিষাবাড়ি। ধান কি আপনাদের বিক্রি করা শেষ না এখনো পর্যাপ্ত পরিমাণ শেষ না? আবার নতুন ধান চাষের জন্য তো প্রস্তুতি নেওয়া হবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, thank you. আমরা নৌকা পথেও দেখতে পাচ্ছি কিছু অল্প নৌকা আসছে, এখন দিনকে দিন আরো কমে যাবে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন?
আরে সাল আমি আরো গাদি করতে
আজকের কি অবস্থা? আজকের কি অবস্থা ধানের?
হাজি হাজির তো
বৃষ্টি বেশি। আজ কি ধান কিনতেছেন?
হাজি আর সারা বাংলাতে
২৯ কত দিন? ১৪৩০ না ২০? ১৪২০ 30। আজ আমদানি কম হওয়ার কারণে কি দামটা বেশি দিচ্ছেন নাকি?
আমদানি কম,
আবার বেশিও না, অন্যদিনের তুলনায় কমই মনে হচ্ছে, স্বাভাবিকই আছে।
স্বাভাবিক আছে 1420-30 টাকা, 1810 20 30 মিনিকেট।
আর মিনিকেট আর রড মিনিকেট ওই কাছাকাছি।
আর কি কব, রড মিনিকেট ওই কাছাকাছি 1600 1650
আর ইয়ে নতুন ধান যেটা স্বর্ণা ৫, স্বর্ণা ৩, ২, ১,
1300 13 1250 1300 টাকা বাজার।
১২০০ ১২৫০ টাকা বাজার আছে।
1250 নাই, 1260 টাকা আমি একটা কিনেছি।
ও ১২০০ আছে। ও তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে ১১:৩০ থেকে শুরু করি ১২:৩০ পর্যন্ত ১৩০০। প্রিয় দর্শক, আমরা সকাল সকালই আসছি, বাট আমরা দেখতে পাচ্ছি গত হাটের মতো যেই ভিড় ছিল সেই ভিড়গুলো আমরা দেখতেই পাচ্ছি না।
তবে ধান পর্যাপ্ত পরিমাণে মোটামুটি আসছে, আমরা দেখতে পাচ্ছি ধান কেনা বেচা হয়ে গেছে। ওখানে আরও ধান আছে, দেখিয়ে আর কিছু ধান এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর ধান বেচা কেনা হচ্ছে, প্রচুর ধান বেচা কেনা হচ্ছে, আপনারাও দেখতে পাচ্ছেন। আর সেই সাথে সকল ধান, যতগুলা ধান আসছে বাজারে আজকে, সেই ধান বিষয়ে কিন্তু আপনাদের সঠিক তথ্য দিয়ে দিলাম। তো প্রিয় দর্শক, আরও তথ্য নিতে পারতাম, হয়তো সময়ের ক্ষেত্রে হয়তো নিতে পারছি না। তো যাই হোক, স্বর্ণা ধান না কত কিনতেছেন বড় ভাই আজকে? 1200, সর্বোচ্চ 1200। স্বর্ণা 5 না আর অন্য স্বর্ণা? স্বর্ণা 5। স্বর্ণা 5গুলো এখন 1200, হয়তো 1210-20 এর মধ্যে বাজারটা আছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মোটামুটি ধানের একটি ছোট্ট একটি ভিডিও। সো প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে রাখবেন, অবশ্যই শেয়ার করে রাখবেন। আর যদি সম্ভব হয় আসুন ভাই, ভালো কাজ করি, নামাজ পড়ি। বাই, আল্লাহ হাফেজ।